গজারিপুর গ্রামের সবথেকে মজার লোক ছিল একটাই, নাম কানাই পাল। সে একজন ছোটখাটো লোক আর কানেও একটু কম শুনতো, কিন্তু বুদ্ধিতে সে সবাইকে টেক্কা দিত।
আরে তোমরা কানাইরে দেখছো? ও আবার দুধওয়ালা সাজে বাজারে গেছে, কিন্তু ওর গরু কই আর দুধ বা কই পায়? ও শুধু এমনি এমনি এইভাবে লোক ঠকিয়ে বেড়ায়।
ওর গরু তো তিন বছর আগেই চড়ে নিয়ে গেছে, আর এখন শুধু খালি কলসি নিয়েই ঘোরে। ব্যাটার মাথাটা একেবারেই খারাপ হয়ে গেছে, সেই জন্যেই মাঝে মাঝে এমন পাগলামি করে।
গরু নাই, দুধ নাই, তবুও কেন জানি না মানুষ ভাবে আমি দুধওয়ালা। এই হলো নামের জোর। লোকজন ভাবে ভাবুক, তাতে আমার কি? আমার তো আর কিছু যায় আসে না। আরে শালিকটা হঠাৎ ওভাবে ডাকছে কেন? কিছু কি হয়েছে ওর? কি রে, তুই এরকম ভাবে ডাকছিস কেন? কি হয়েছে তোর? আরে শালিকটা আমায় কিছু ইঙ্গিত দিচ্ছে নাকি?
ও নায়েব, কি করব বলো তো? আমার এত সুন্দর সোনালি হাঁসটা কাল থেকে খুঁজে পাচ্ছি না। আমি এত খুঁজলাম, তাও কোথাও পেলাম না। জমিদার বাড়ির চারিদিকে তন্ন তন্ন করে খুঁজেছি, তাও পাইনি।
জমিদার মশাই, এক কাজ করলে হয় না? আমরা যদি গ্রামে গিয়ে সবাইকে জানাই যে হাঁসটি খুঁজে দিতে পারবে তাকে পুরস্কার দেওয়া হবে।
হ্যাঁ, এটা তো তুমি ভালো বলেছ। আমি এটা তো আগে ভেবে দেখিনি। চলো তবে এক্ষুনি গিয়ে সবাইকে জানাই। শোনো হে গ্রামবাসীগণ, আমার একটা অতি প্রিয় সোনালি হাঁস হারিয়ে গেছে। যে আমার সেই হাঁসটিকে খুঁজে দেবে তাকে আমি পাঁচশো টাকা পুরস্কার দেব। আর হ্যাঁ, হাঁসটা হারিয়ে গেছে জমিদার বাড়ির বাগানে।
এরপর একের পর এক অনেকে আসে হাঁসটিকে খুঁজতে, কিন্তু কেউই খুঁজে পায় না। অবশেষে কানাই যায় সেই হাঁসটিকে খুঁজতে।
এই কানাই, আমরা কেউই ওই হাঁস খুঁজে পেলাম না, আর তুই কিনা খুঁজবি ওই হাঁস? <laughs>
হাঁস বাগানে হারিয়েছে? আমি হাঁসের ভাষা বুঝি না, কিন্তু হ্যাঁ, লোকের ভাষা বুঝি খুব ভালো। সে গেল এক ভাঙা কলসি নিয়ে বাগানে। হাঁসের ডাক শুনলেই আমি কলসির ঢাকনা বাজাবো।
আরে ওই দেখ, কানাই কাকু পাগল হয়ে গেছে, পাগল।
আর হঠাৎ তখনই কোথায় হাঁস আছে কানাই দেখতে পায়। হাঁস তো ডাকে, কিন্তু মানুষ মন দিয়ে শোনে না। আমি সব জায়গায় কলসির ঢাকনা বাজিয়ে বুঝেছি হাঁস কোথায় গিয়ে ডেকে ওঠে। এই এখানে হাঁস লুকিয়ে আছে। লোকজন সেখানে গিয়ে দেখে সত্যিই সেখানে হাঁস লুকিয়ে আছে।
আরে কানাই, বাহ, তুমি তো এক নম্বর বুদ্ধিমান। আমি তো ভাবতাম এত বছর ধরে তুমি লোক ঠকিয়ে বেড়াও।
ঠিক তাই বাবু, মিথ্যে বুদ্ধি খারাপ, কিন্তু সত্যি বুদ্ধি কাজে লাগালে নামও হয়, দামও হয়।
আগে ভাবতাম কানাই পাগল, এখন বুঝি কানাই পণ্ডিত।
কান নাই, গরু নাই, তাও নাম সব, হা হা।